হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সবাই আমাদের পতাকা দেখো, আশা লেগে গেছে।
চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে।
আজকের ব্লগটি বাইরে থেকে শুরু করলাম। তো প্রথমেই দেখতে পারতেছেন কত আচার নিয়ে চলে আসছি। আচার দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, তাই এখন আচার খেতেই হবে। আর আপনারা কে কে আচার পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে আচার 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 খাবেন কে কে? দেশি কুকুরের অবস্থা দেখেন, আমাদের দেশিটা কি কান্নাকাটি করতেছে।
আরে কান্না করে কেন? ও তো কুকুর।
কোথায় এসে বসে আছো?
আমি এই যে পার্কে এসে বসে আছি, শরীরটা ভালো লাগতেছে
পার্কে না সরিয়ে দি।
আসছে ঘুরার জন্য, এখন জিমাইতেছে।
না, এই জন্য জিমাইতেছি বলতে শরীরটা ভালো না তো আজকে কয়দিন থেকে শরীরটা খুবই অসুস্থ, তো এই জন্য শরীরটা খুবই ক্লান্ত ক্লান্ত লাগে, এই জন্য ভালো লাগছে।
মামি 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 বাবা বাবা বাবা
এই মেয়েটা বাইরে আসলে ওর নাকি গাছের ডাল লাগে।
আমার মামুনির জন্য একটা ফুল,
ফুল না, এটা
ও মামুনির জন্য একটা গাছের পাতা নিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ফুল না, ওর গাছের ডাল লাগে বেশি। আমার পিছনে সূর্য উকি ঝুঁকি দিচ্ছে, আর ওই দিকে বই মেলা হবে, ওর জন্য কাজকর্ম চলতেছে। যে এই পাশ এই সাইডটাতে বইয়ের মেলা হয় প্রতি বছর, জানেনই তো আপনারা, সরোয়ার্দীতে। ওই যে রেডি করা হচ্ছে, লাইটিং হচ্ছে। ও আল্লাহ, ওরা বাবা মা ওখানে আছে, আমি তো খেয়াল করিনি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে চলে এসেছি আমি। আমাদের ক্যামেরাম্যানকে আমরা রেখে চলে আসছি, দেখেন আমরা কত ফাউল মানুষ। আমার কলিজা,
আমি ক্যামেরাম্যান না, আমি মেয়ে ওদের।
ওদের মেয়ে, আমিও ক্যামেরাম্যান, আমি ওদের মেয়েও।
এই ফুচকা খাবো বাবা।
ক্যামেরাম্যান শুধু খাই খাই বলে।
এখানে খাবো না রে ফুচকা।
তো দেখতে পারলেন আমার পুচকা পাগল মেয়ে শুধু পুচকা খোঁজে। তো যাই হোক, ওরা বাবা মেয়ে এখানে একটু দুষ্টামি করতেছে, গান করতেছে। এরপর আমরা কিছুক্ষণ বসে বসে আড্ডা দিয়েছিলাম। এখন রাত হয়ে গেছে, তো আমরা
আসার পরে দেখতে পাচ্ছি রাতের ভিউটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন চারদিকে আলো দিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। এটা নাকি ওনার বাইক, উনি নাকি এই বাইক চালায়। ও আচ্ছা আচ্ছা, আমার বাইক, কার না কার বাইক।
এই সিটটা আমার, এই সিট আদিবার, এই সিট তোমার।
ওই সিটে আদিবা বসতে পারবে না, ওটা ছোট বেশি,
এই ওইদিকে
তাহলে কোথায় বসবো আদিবা? আদিবা কি তোমার ঘাড়ে বসবে?
আদিবা জায়গা নাই।
ওইদিকে ফুচকা, চলো না।
ফুচকা কোন দিকে?
ফুচকা খাবে উনি, ফুচকার জন্য বসে আছে।
ও নাকি ফুচকা খাবে, তাই ওর জন্য একটা ফুচকা অর্ডার করলাম।
কেন তোমরা খাবো না?
অনেক কুয়াশা লাগতেছে ওই লাইটের ওইদিকে তাকালে। এই যে আমার মেয়ে গাছ একটা কিনে নিয়ে যাচ্ছে দেখেন। চিও দাও, চিও, আরেকবার চিও দাও, চিও দাও।
মাম্মির জন্য। চিও।
রিক্সায় করে ঘুরতে কিন্তু প্রচুর মজা, তাই না? তোমার থেকে মজা লাগে?
হ্যাঁ,
আমার থেকেও ভালো লাগে।
তাও আবার শীতের ভিতরে কনকনে শীত।
আমার থেকে আরো বেশি চলি।
আর মাত্র অল্প কয়েকদিনের ভিতরে এই রাস্তা বন্ধ হয়ে যাবে, হাঁটি হাঁটি যেতে হবে, তাই না? এটা না?
কেন?
ওই মেলা শুরু হয়ে যাবে তারপরে।
হ্যাঁ, এখনই অলরেডি কাজ শুরু হয়ে গেছে, ভিতরে বিয়ে শুরু হয়ে গেছে। ওকে,
কারণ আমাদের তো স্যামসাং মোবাইল দিয়ে করতে হবে। ওই 12 আরেকটা আছে না? আচ্ছা, আলাদা আলাদা, একটা আইফোনের জন্য একটা ইয়ের জন্য। আর যদি কখনো আবার আইফোনের ইয়ে থাকে তখন আবার কি আলাদা।
আমরা ঘুরে ঘুরে শেষ করে এখন মার্কেটে চলে আসলাম। আমরা একটা মাইক্রোফোন কিনবো এই জন্য। তো মাইক্রোফোন কেনা শেষ, এখন একটা স্ট্যান্ড পছন্দ হয়ে গেছে, ওই স্ট্যান্ডটাও নিয়ে নিলাম।
ওর ঘামাইবে।
মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি আমরা, তাই না? এখন খিদা লাগছে, কিছু বলো।
বাইতুল মোকাররম মার্কেট থেকে বের হচ্ছে। বলো, তুমি বলো, আমার কথা শোনা যাবে?
তোমার ব্যাগ তোমার হাতে নাও। ঠিক আছে, আমরা বের হয়ে যাচ্ছি, এরপরে খাওয়া দাওয়া করব, তারপর বাসায় চলে যাব।
তো এই যে আমরা মার্কেট থেকে চলে আসলাম, এসে আমাদের বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে চলে আসলাম, খাওয়া দাওয়া করব, তারপরে একেবারে বাসায় চলে যাব। কারণ আজকে যেহেতু রান্না করে নেই, সে সকালে বের হয়ে গেছি, এই জন্য এখান থেকে খাওয়া দাওয়া করে যাব। তো ভাত খাওয়ার ইচ্ছা ছিল বা অন্য কিছু, কিন্তু আমার মেয়ে তো রুটি আর চিকেন ছাড়া আর অন্য কিছু খাবেই না বাইরে আসলে। তো এখন যেহেতু মেয়ের পছন্দই সব কিছু করতে হয়, তো মেয়ে যেটা পছন্দ করে ওইটাই আমরা খাওয়ার চেষ্টা করি। আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।